ও আমার দেশের মাটি,
আমার আজকের এই ক্ষুদ্র বক্তব্য, দেশাত্মবোধক গান চলছে, সেই দেশাত্মবোধক গানের মধ্যেই আমি দু চার কথা বলতে চাই। আমি দেবপ্রসাদ চৌধুরী, আমাদের সদস্য অভিযানে অংশগ্রহণ করে আমি সদস্য হয়েছি। সেই কার্ড আমি আমার এই কার্ড আমি লাগিয়ে আমি ফটো
ঠেকাই মাথা।
ফটো তুলছি এবং আমার সোশ্যাল মিডিয়ায় আমি এটা পোস্ট করব। যারা এখনও সদস্য গ্রহণ করেননি, তাদের উদ্দেশ্যে আমার বার্তা, আপনারা অতি সত্বর ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হিসেবে নিজের বুথে, শক্তি কেন্দ্রে এবং মণ্ডল স্তরের সমস্ত কর্মীরা অবিলম্বে সদস্য সংগ্রহ করুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।